হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সকলেই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। তাই আজ আমি আবারও চলে এসেছি আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে। অনেক সময় আমাদের হাত পায়ের সঠিকভাবে যত্ন না নেওয়ার কারণে প্রচণ্ড কালো হয়ে যায়। আমরা অনেক চেষ্টা করার পরও সেগুলি তুলতে পারি না। হাত পায়ের সাথে সাথে ঘাড়, গলা, হাঁটু, কনুই ইত্যাদি, এমনকি মুখও কালো হয়ে যায়। আর এই জেদি ময়লা, নোংরা ও ট্যান নর্মাল রেমেডিতে যেতেই চায় না। তাই আজ আমি আপনাদের জন্য এমন একটি স্পেশাল রেমেডি নিয়ে হাজির হয়েছি, যেটি ব্যবহারে আপনাদের সারা শরীরের জেদি নোংরা, ময়লা, ট্যান ও কালচে ভাবকে তুলে ফেলে আপনাদের ত্বককে ভেতর থেকে ফর্সা, উজ্জ্বল ও চকচকে বানাবে। আর এই রেমেডির প্রধান অর্থাৎ মেন ইনগ্রিডিয়েন্টস হলো 1 টাকা দামের একটি ক্লিনিক প্লাস শ্যাম্পু। শ্যাম্পু আমরা সাধারণত মাথার চুল ও স্ক্যাল্পকে পরিষ্কার করতে ইউজ করে থাকি, কিন্তু আমরা অনেকেই জানি না শ্যাম্পু আমাদের চুল ও স্ক্যাল্পকে পরিষ্কার করার সাথে সাথে এটি দিয়ে আমাদের সারা শরীরের জেদি নোংরা, ময়লা ও কালচে ভাবকে তুলে ত্বককে ধবধবে ফর্সা বানিয়ে নেওয়া যায়। সেটি কিভাবে তা আমি আমার আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক রেমেডিটি কিভাবে বানাতে হবে ও কিভাবে ইউজ করতে হবে। এই রেমেডিটি বানানোর জন্য আমাদেরকে একটি পরিষ্কার বাটির মধ্যে নিয়ে নিতে হবে 1 টাকা দামের একটি ক্লিনিক প্লাস শ্যাম্পু। আপনারা যদি এই শ্যাম্পুটি নিতে পারেন সবথেকে ভালো, আর যদি না থাকে তাহলে এর পরিবর্তে যে কোনো হার্বাল শ্যাম্পু বা বডি ওয়াশও 1 চামচ নিয়ে নিতে পারেন। এই রেমেডিটি এতটাই ইফেক্টিভ যে আপনারা একবার ব্যবহার করার পর পার্লারে গিয়ে ম্যানিকিওর, প্যাডিকিওর, ব্লিচ বা ফেসিয়াল করা ভুলে যাবেন। এটি আপনাদের ত্বককে ইনস্ট্যান্ট এতটাই ফর্সা, উজ্জ্বল ও গ্লোয়িং করে তুলবে। এখানে এক পাতা শ্যাম্পু নেওয়ার পর আমাদেরকে নিয়ে নিতে হবে সামান্য মটরের দানার সমান যে কোনো সাদা রঙের টুথপেস্ট। আমি এখানে কলগেট টুথপেস্ট ব্যবহার করছি, আপনারা যে কোনো ব্র্যান্ডের সাদা রঙের টুথপেস্টই নিয়ে নেবেন। আপনারা অনেকেই আমাকে প্রশ্ন করেন, আপু অন্য কোনো টুথপেস্ট নেওয়া যাবে কি না? তাদের জন্যই আমি বারবার করে বলে দিচ্ছি, আপনারা যে কোনো ব্র্যান্ডের টুথপেস্ট নিয়ে নিতে পারেন, শুধু টুথপেস্টের কালারটা সাদা হতে হবে। টুথপেস্ট যেভাবে আমাদের দাঁত ও মাড়িকে সুস্থ রাখতে, পরিষ্কার রাখতে সাহায্য করে, ঠিক সেইভাবেই আমাদের ত্বককেও ফর্সা বানাতে ও ত্বককে ভেতর থেকে ক্লিন করতে সাহায্য করবে। এখানে সামান্য পরিমাণেই টুথপেস্ট ব্যবহার করতে হবে, বেশি ব্যবহার করা যাবে না, তাহলে কিন্তু ত্বক জ্বালা করতে পারে। আমি দেখিয়ে দিচ্ছি ঠিক সেই রকমই, অর্থাৎ মটরের দানার সমানই টুথপেস্ট আপনাদেরকে নিয়ে নিতে হবে। নেক্সট আমাদেরকে নিয়ে নিতে হবে হাফ চা চামচ বেকিং সোডা। বেকিং সোডাও আমাদের ত্বককে খুব ভালোভাবে পরিষ্কার করে। যেইভাবে বেকিং সোডা খাবারে দেওয়ার পর খাবারটাকে ফুলিয়ে তোলে, ঠিক সেইভাবেই বেকিং সোডা যদি আমাদের ত্বকে লাগানো যায়, আমাদের ত্বকের মধ্যে জমে থাকা বছর পুরনো নোংরা ময়লা ও মৃত চামড়ার লেয়ারকে খুব সহজেই ফুলিয়ে তুলে ফেলতে পারে ও আমাদের ত্বক ভেতর থেকে ক্লিন হয়। সবশেষে আমাদেরকে এর মধ্যে অর্ধেকটা লেবুর রস যোগ করতে হবে। যাদের ত্বকে লেবু স্যুট করে না তারা লেবুর রসের পরিবর্তে টমেটো রস বা টক দইও ব্যবহার করতে পারেন। তবে লেবুর রস যদি স্যুট করে তাহলে অবশ্যই ব্যবহার করবেন, কেননা লেবুর রস আমাদের স্কিনের জন্য ভীষণ ভালো। এর মধ্যে থাকা ভিটামিন সি আমাদের ত্বককে হেলদি ও গ্লোয়িং বানাতে সাহায্য করে। এছাড়াও এর মধ্যে থাকা ন্যাচারাল ব্লিচিং প্রপার্টিজ আমাদের ত্বককে ভেতর থেকে ক্লিন করে ও যেদিন নোংরা ময়লা সেই সঙ্গে ট্যানকেও খুব সহজেই তুলে ফেলতে পারে। এখানে লেবুর রস অ্যাড করার পর খুব ভালোভাবে সবগুলি উপকরণকে আমাদেরকে চামচের সাহায্যে মিক্স করে নিতে হবে। আর মিক্স করার পর এটি আমাদের ত্বকে অ্যাপ্লাই করতে হবে। আপনারা যদি গোসলের আগে এই রেমেডিটি ত্বকে লাগাতে পারেন তাহলে সবথেকে ভালো হয়। তাছাড়াও আপনাদের যদি সময় কম থাকে বা অন্য সময় আপনারা লাগাতে চান তাহলে সেটাও লাগিয়ে নিতে পারেন। প্রথমে আমাদের ত্বকে এটিকে লাগিয়ে নিতে হবে। আর লাগিয়ে নেওয়ার পরে এই লেবুর খোসা আপনারা ফেলে দেবেন না, অর্ধেকটা লেবুর খোসা দিয়ে ঘষে ঘষে ত্বককে খুব ভালোভাবে মাসাজ করে নেবেন অন্তত পক্ষে 3 থেকে 4 মিনিট। আর তারপর আপনারা আরও 3 থেকে 4 মিনিট আপনাদের ত্বকের মধ্যে এটিকে লাগিয়ে রেখে দিয়ে নর্মাল পানি দিয়ে ত্বক ভালোভাবে ধুয়ে ফেলবেন। আর ধুয়ে ফেলার পর ফার্স্ট বারই আপনারা আপনাদের ত্বকের পার্থক্য লক্ষ্য করতে পারবেন যে আপনাদের ত্বক আগের থেকে অনেক বেশি ফর্সা উজ্জ্বল দেখাচ্ছে ও ত্বকের মধ্যে বছর পুরনো জমে থাকা নোংরা ময়লা ও মরা চামড়ার লেয়ার উঠে গেছে। সো ভিউয়ার্স, অবশ্যই একবার হলেও এই রেমেডিটি ট্রাই করুন ও আপনাদের মতামত আমার সঙ্গে কমেন্টের মাধ্যমে শেয়ার করুন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবারও ফিরে আসবো এরকমই নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।